ভারতীয় বায়ুসেনার কাছে ইতিমধ্যে ছত্রিশটি রাফাল যুদ্ধবিমান রয়েছে, যা ফরাসি সংস্থা দাসো অ্যাভিয়েশন তৈরি করেছে। এবার প্রতিরক্ষা মন্ত্রকের সামনে একটি প্রস্তাব এসেছে, যেখানে একশো চোদ্দটি নতুন রাফাল যুদ্ধবিমান ভারতের মাটিতেই তৈরি করার কথা বলা হয়েছে। এই মেগা ডিলের মূল্য প্রায় দু লক্ষ কোটি টাকা, যার ষাট শতাংশ বা তার বেশি অংশ দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হবে বলে মনে করা হচ্ছে। হায়দ্রাবাদে দাসোর সঙ্গে টাটার চুক্তির মাধ্যমে রাফালের খোল তৈরি করা হবে। এছাড়াও দাসো এম এইটটি এইট ইঞ্জিনের রক্ষণাবেক্ষণ ও মেরামতের জন্য হাব খুলবে। এই নতুন বিমানগুলি ভারতের বায়ুসেনার শক্তি অনেক গুণ বাড়াবে। বিশেষত অপারেশন সিঁদুরে রাফালের দুর্দান্ত পারফরমেন্স ও উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তি পাকিস্তানের বিরুদ্ধে সুবিধা দেবে। মোট রাফাল যুদ্ধবিমান বায়ুসেনার কাছে দাঁড়াবে একশো ছিয়াত্তরটি, যা ভারতীয় প্রতিরক্ষা উৎপাদন শক্তিকে অনেক বেশি বৃদ্ধি করবে এবং দু হাজার পঁয়ত্রিশ সালের পর পঞ্চম প্রজন্মের বিমান অন্তর্ভুক্তির লক্ষ্যে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে দাঁড়াবে বলে মনে করা হচ্ছে।